হ্যালো গাইস, মনীষার রান্নাঘরে জানাই আপনাদেরকে আবারও একবার welcome. এক কাপ সুজি ও আলু দিয়ে ব্রেকফাস্ট কিংবা বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য এক ধরনের নতুন রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেরি কিসের, চলুন রেসিপি শুরু করা যাক। তার জন্য কড়াই নিয়ে নেব দুই কাপ জল। এরপর এর মধ্যে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। লবণটা অতি অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। তারপর দিয়ে দেব অল্প করে কুচিয়ে নেওয়া ধনে পাতা। জল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেব এক কাপ সুজি। এক কাপ সুজির জন্য দুই কাপ জল ব্যবহার করবেন। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সুজিটাকে দুই থেকে তিন মিনিট ধরে ভালোভাবে কুক করে নেব। আপনারা এখানে সুজির পরিবর্তে চালের গুঁড়া দিয়েও এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আর যদি চালের গুঁড়া দিয়ে এই রেসিপিটা দেখতে চান অতি অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সুজিটা যখন দেখবেন এই রকম হাতে আর লেগে যাচ্ছে না, তখন বুঝবেন এটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন এটাকে ঠান্ডা করে নেওয়ার জন্য একটা থালার মধ্যে রেখে দেব। তারপর এর ভেতরে পুরোটা তৈরি করে নেওয়ার জন্য কড়াই দিয়ে দেব অল্প করে সাদা তেল। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেব অল্প করে গোটা জিরে এবং একটা ছোট করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ এবং অর্ধেক ছোট করে কুচিয়ে নেওয়া ক্যাপসিকাম আর ছোট করে ছোট ছোট করে কেটে নেওয়া টমেটো। আমি এইখানে আমার পছন্দ মতো সবজি অ্যাড করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো অনুযায়ী অ্যাড করে দিতে পারেন। আর দিয়ে দেব অল্প করে কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। এগুলো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্য এর মধ্যে অল্প করে লবণ দিয়ে এটাকে দুই থেকে তিন মিনিট ধরে ভালোভাবে মিক্স করতে থাকবো। আপনারা এখানে গাজর, কড়াইশুঁটি এমনকি ছোট করে কুচিয়ে নেওয়া ফুলকপিও ব্যবহার করে নিতে পারেন। এটা যখন হালকা করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে গুঁড়া মশলা অ্যাড করে দেব। গুঁড়া মশলার মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়া এবং হাফ চামচ লঙ্কার গুঁড়া। এইখানে আমি খুবই সামান্য লঙ্কার গুঁড়া ব্যবহার করব, কারণ কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আর দিয়ে দেব হাফ চামচ ধনে গুঁড়া এবং হাফ চামচ বাড়ির তৈরি গরম মশলা। এইখানেও আপনারা যে ধরনের মশলা পছন্দ করেন সেই সমস্ত মশলা অ্যাড করে দিতে পারেন। মশলাগুলো ভালো করে সবজির সঙ্গে মিক্স করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব এক বাটি সেদ্ধ আলু। আমি আগেই আলুটাকে সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম। এখন এটার ওপরে অল্প করে ছড়িয়ে দেব কুচিয়ে নেওয়া ধনে পাতা। তারপর আলুটাকে মশলা এবং সবজির সঙ্গে ভালোভাবে মিক্স করে দেব। আপনারা যদি আলুর পরোটা বানাতে চান তাহলে এইভাবেও আলুর পুর বানিয়ে পরোটা তৈরি করে নিতে পারেন। সেই পরোটার টেস্টও কিন্তু খুবই ভালো আসবে।
আলুটা ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এটাকে এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। আর আগে থেকে যে সুজির ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা এখন ঠান্ডা হয়ে গেছে। হাতে অল্প করে তেল নিয়ে এটাকে আবারও একবার এইভাবে চেপে চেপে মেখে নেব, যাতে এর মধ্যে কোনো ডেলা ডেলা ভাব না থাকে। ভালোভাবে মেখে নেওয়ার পর এটা থেকে অল্প আকারে এইরকম ছোট লেচি কেটে নেওয়ার পর প্রথমে এইভাবে হাত দিয়ে গোল করে নেব। তারপর হাতের তালুর মাঝে রেখে এইভাবে ভালো মতো গোল করে নেওয়ার পর এটাকে একটা বাটির আকারে শেপ দিয়ে দেব। আর আগে থেকে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মাঝে অল্প করে দিয়ে এর মুখটাকে ভালোভাবে বন্ধ করে দেব। যতক্ষণ এগুলো আমি তৈরি করছি আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার, আর পাশে থাকা বেল আইকনটা অতি অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। মুখটা ভালোভাবে বন্ধ করে দেওয়ার পর আবারও একবার এইভাবে গোল করে নেব। দেখুন একটা আমার কত সুন্দর তৈরি হয়ে গেল। এইভাবে এখানে আমি একটার পর একটা সমস্তগুলোই তৈরি করে নেব। এক কাপ সুজি দিয়ে এখানে আমি মোট পাঁচটা তৈরি করেছিলাম। আপনারা যদি বেশি তৈরি করতে চান তাহলে সুজির পরিমাণটা বাড়িয়ে দেবেন। প্রথমেরটাতে আমি হাত দিয়ে পুর ভরেছিলাম বলে সাইডগুলো একটু হলুদ হলুদ হয়ে গিয়েছিল। এই দ্বিতীয়টাতে আমি চামচ দিয়ে পুর ভরে নেব। এটারও পুর ভরে নেওয়ার পর ভালোভাবে মুখটা বন্ধ করে দেব। মুখটা অতি অবশ্যই ভালোভাবে বন্ধ করবেন যাতে পুরটা না বাইরে বেরিয়ে যায়। সুজি এবং আলু দিয়ে আপনারা যদি নতুন ধরনের ব্রেকফাস্ট কিংবা স্ন্যাক্সের রেসিপি দেখতে চান অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা যেই ধরনের রেসিপি কমেন্ট করে জানাবেন অতি অবশ্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এখানে আমার পাঁচটা তৈরি হয়ে গেছে। এখন এগুলোকে ভাপিয়ে নেওয়ার জন্য কড়াই দিয়ে দেব দুই কাপ জল। তারপর একটা স্ট্যান্ডকে এইভাবে মাঝে বসিয়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে এক মিনিটের জন্য স্টিম করে নেব। এক মিনিট পর ঢাকাটা ওপেন করে দেওয়ার পর এর মাঝে আমি একটা একটা করে বসিয়ে দেব। আর এটার মধ্যে আমি অল্প করে সাদা তেল ব্রাশ করে দিয়েছি। এটাকে লো ফ্লেমে দশ মিনিট ধরে কুক হতে দেব।
দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি। দেখুন, যখন এটা আর দেখবেন হাতে লাগিয়ে যাচ্ছে না, তখন বুঝবেন এটা পারফেক্ট তৈরি হয়ে গেছে। এটাকে একটু মশলা বানানোর জন্য কড়াই দিয়ে দেব খুবই সামান্য সাদা তেল ও হাফ চামচ কালো সরিষা, হাফ চামচ গোটা জিরা ও হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া, অল্প করে কুচিয়ে নেওয়া ধনে পাতা। এইগুলোকে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর আগে থেকে যে সুজির বলগুলোকে ভাপিয়ে রেখেছিলাম সেগুলোকে এর মধ্যে দিয়ে এক মিনিট ধরে এই একদিক ও অপর দিক উল্টে পাল্টে দুই দিকে ভালোভাবে মশলাটা লাগিয়ে নেব। আপনারা চাইলে এই স্টেপটা স্কিপ করেও শুধু ভাপিয়েও খেতে পারেন, সেটার টেস্টটাও খুবই ভালো লাগে। একদিক ভালোভাবে মশলা লেগে যাওয়ার পর আমি অপর দিকে উল্টে দিয়ে মশলাটাকে ভালোভাবে লাগিয়ে নেব। এইভাবে চারিদিকে মশলাগুলো লাগিয়ে নেওয়ার পর এটাকে তুলে আমি একটা প্লেটের মধ্যে রেখে দেব। এটা কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে সেটা দেখার জন্য আমি এখান থেকে আপনাদেরকে কেটে দেখাবো। আর দেখুন, এগুলো খুলে কতটা সুন্দর তৈরি হয়েছে। এইভাবে বানিয়ে আপনারা সকালে জলখাবার কিংবা বাচ্চাদের টিফিন বক্সেও দিতে পারেন। দেখে নিলেন তো, বাড়িতে থাকা খুবই অল্প উপকরণ দিয়ে এবং অল্প সময়ের মধ্যে এই রকম নতুন ধরনের রেসিপি বানিয়ে নিতে পারবেন। এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই পরিবারের সঙ্গে শেয়ার করবেন। দেখা হবে এইরকমই নতুন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.